আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Dr Yunus এনসিপি নেতাদের এবং এনসিপির যেই ক্ষতিটা করে গিয়েছে, এটা এনসিপিকে লং টাইম ভোগাবে। আসলে Dr Yunus এনসিপির এবং এনসিপি নেতাদের কি কি ক্ষতিগুলো করে গিয়েছে সেই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। পাঁচই আগস্টের পর Dr Yunus সরকার যখন গঠন হয়, সেই সময় বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় ব্যক্তির নাম ডক্টর মোহাম্মদ ইউনুস এবং বাংলাদেশে ম্যাক্সিমাম বড় একটা জনগোষ্ঠীর কাছে ভালোবাসার নামটাও ডক্টর মোহাম্মদ ইউনুস ছিল। পাঁচই আগস্টের পর বিএনপি ডক্টর ইউনুসের বিরোধিতা করছিল বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে, কিন্তু ডক্টর ইউনুসের পক্ষে একেবারে অন্ধভাবে দাঁড়িয়েছিল এনসিপি, জামাত, চরমোনাই সহ আরও অন্যান্য ছোটোখাটো যে দলগুলো ছিল সবাই কিন্তু ডক্টর ইউনুসের পক্ষে শক্তিশালীভাবে অবস্থান নিয়েছিল। বিএনপি ডক্টর ইউনুসের সমালোচনা করলেও বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে ডক্টর ইউনুসকে ব্যর্থ করা যাবে না, ব্যর্থ হতে দেওয়া যাবে না, Dr Yunus ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হবে। তার মানে ছিল যে ডক্টর ইউনুসের সমালোচনা বিএনপি করলেও ডক্টর ইউনুসের পতন হোক বা তিনি ব্যর্থ হোক, এটা কিন্তু বিএনপি চায়নি। তার মানে Dr Yunus কিন্তু মোটামুটি যথেষ্ট সহযোগিতা পেয়েছে রাজনৈতিক দলগুলোর। কিন্তু এই যে Dr Yunus যে সহযোগিতাটা পেয়েছিল রাজনৈতিক দলগুলোর, এই সহযোগিতাকে কাজে লাগিয়ে Dr Yunus অনেক ভালো কিছু করতে পারত, কিন্তু তিনি সত্যিকার অর্থে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। পাঁচই আগস্টের পর আমার ভিডিওগুলো যারা শুনেছিলেন প্রাথমিক অবস্থায়, তারা প্রত্যেকে জানেন যে আমি ডক্টর ইউনুসকে কতটা সমর্থন করতাম এবং কতটা অন্ধভাবে সমর্থন করতাম। কিন্তু একটা সময় আমি ডক্টর ইউনুসের সমালোচনা করা শুরু করি। প্রথমে আমি অন্ধ সমর্থন করলেও আস্তে আস্তে ডক্টর ইউনুসের সমালোচনা কেন শুরু করলাম? প্রথমে সমর্থন করেছিলাম সব দলের কাছে গ্রহণযোগ্য ব্যক্তির নাম Dr Yunus ছাড়া অন্য কাউকে আমি যোগ্য মনে করিনি, তাই অন্ধভাবে সমর্থন করেছিলাম। আর সমালোচনা তখন থেকে শুরু করেছিলাম যে যখন আমি মনে করছিলাম যে ডক্টর ইউনুসের কাছ থেকে আমরা যে প্রত্যাশা বা যে আশাগুলো করছি, তিনি সে আশা এবং প্রত্যাশা থেকে অনেক দূরে সরে যাচ্ছিলেন। এই কারণে তার সমালোচনা করেছিলাম যাতে তিনি সঠিক রাস্তায় আসেন এবং তাকে দিয়ে আমরা যেই স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নটা পূরণের কাছে যাতে থাকেন, এই জন্য তার সমালোচনা করেছিলাম। কিন্তু বর্তমান সময়ে ডক্টর ইউনুসের সমালোচনা করতে আর মন চাইতেছে না। এর কারণ হচ্ছে ডক্টর ইউনূসকে নিয়ে যে আশা এবং ভরসা বা ওনাকে দিয়ে আমরা যে স্বপ্নটা দেখেছিলাম, তিনি সেই স্বপ্ন পূরণ করতে পারবেন না বা তার সত্যিকার অর্থে সেই সক্ষমতা নেই। তো কোনো ব্যক্তির যদি সেই সক্ষমতা না থাকে তাহলে তাকে নিয়ে আর সমালোচনা করার বিষয়টা কিভাবে থাকবে? কারণ যদি আমি মনে করি তার দ্বারা এটা হবে না, হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাহলে আর এখানে সমালোচনা করার বিষয় আসে না। এখন বিষয় আসে যে ওনার এখন আর থাকারই প্রয়োজন নেই, মানে তিনি ব্যর্থ। এই কারণে আমি বললাম যে ওনার এখন আর সমালোচনা করতে মন চাইছে না। কিন্তু ডক্টর ইউনূসের বহু জায়গায় আপনি সুনাম করতে পারবেন। আর আমি ব্যক্তিগতভাবে সবসময় ভিডিও করার চেষ্টা করি যাতে আমি সুনামটাকে সামনে না এনে সফলতাগুলোকে নিয়ে আলোচনা না করে আমি ব্যর্থতাগুলো নিয়ে আলোচনা করতে পছন্দ করি। এর কারণ হচ্ছে যেটা সফল হয়েছে সেটা তো হয়েছে, কিন্তু যেটাতে ব্যর্থ হয়েছে সেটা নিয়ে আলোচনা করা উচিত। যেমন ডক্টর ইউনূস একটা কালচার তৈরি করে গিয়েছে, সেটা হচ্ছে আগামীতে যারাই রাষ্ট্র পরিচালনা করবে, যে বা যারা ক্ষমতায় থাকবে, সবার সমালোচনা করা যাবে। যেমন আমাদের বাংলাদেশের একটা প্রসিদ্ধ কালচার ছিল, সেটা হচ্ছে যারা ক্ষমতায় থাকে তাদের সমালোচনা করা যাবে না, তাদের সমালোচনা করলে লাল দালানে যেতে হতো। কিন্তু ডক্টর ইউনূস এটা ভেঙে দিয়ে গেছেন যে তিনি ক্ষমতায় রয়েছেন, ক্ষমতায় থাকা অবস্থায় তার সরকার, তার উপদেষ্টাদেরকে নিয়ে নানা রকম সমালোচনা আমরা করেছি বা অনেকেই করেছে, কিন্তু এটার রিয়াকশান কিন্তু তিনি কখনো নেয়নি। এই যে একটা কালচার তিনি তৈরি করে গিয়েছেন, এটার জন্য তাকে অবশ্যই সাধুবাদ জানানো উচিত। কিন্তু এই স্বাধীনতার আড়ালে তিনি এনসিপির বড় ধরনের ক্ষতিও করে গিয়েছেন। যেমন পাঁচই আগস্টের পর এই যে এনসিপির নেতাদের বা এই এনসিপি নামক যে দলটা গঠিত হয়েছে, এই দলটাকে কিন্তু ইউনূস সরকারের পছন্দের দল বলে সবাই, মানে ইউনূস সরকারের গঠিত দলও বলা হয় এনসিপিকে। তার সহযোগিতায় এনসিপি নামক দলটা গঠিত হয়েছে। এই যে তিনি এই অতিরিক্ত তাদেরকে প্রশ্রয় দেওয়া এবং অতিরিক্ত সহযোগিতা করা রাজনৈতিক দল গঠনে, এটা বাংলাদেশের জন্য সবচাইতে বেশি ক্ষতির কারণ হয়েছিল। যদি এনসিপি এখন পর্যন্ত দল গঠন না করত, তাহলে বিশ্বাস করেন এই যে রাজনৈতিক যে অস্থিরতাগুলো রাজনীতিতে বা রাজনৈতিক দলগুলো একে অপরকে যেভাবে সন্দেহ করছে, এগুলো কিন্তু থাকতো না।
এবং পাঁচই আগস্টের পর এনসিপি নেতারা যেসব বক্তব্যগুলো দিয়েছে, যে নতুন বাংলাদেশ, যে সংস্কারগুলো চেয়েছে, এগুলো খুব সহজে হয়ে যেত। এখানে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সন্দেহ থাকতো না। যখনই তারা দল গঠন করেছে তখন তারা নির্দিষ্ট একটা দল হয়ে গেছে, তখন তাদের বক্তব্য একটা দলের বক্তব্য হয়ে গিয়েছে। কিন্তু পাঁচই আগস্টের পর এই আসিফ নাহিদরা সবার জন্য সমান ছিল, তারা সেখান থেকে বের হয়ে গেছে। এখন Dr Yunus যদি সত্যি সত্যি এই বুদ্ধি দিয়ে থাকেন বা ওনার পরামর্শে যদি এই এনসিপি নামক দলটা যদি গঠিত হয়ে থাকে, তাহলে আমি মনে করি Dr Yunus এই এনসিপি নামক দলটার ক্ষতি করে গিয়েছেন এবং এই ছাত্র সমন্বয়কদের ক্ষতি করে গিয়েছেন, তাদেরকে একটা নির্দিষ্ট দলের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। এই দলটা কিন্তু আরও পরেও গঠন করা যেত, কিন্তু Dr Yunus এই ক্ষতিটা করে গিয়েছে। আরেকটা বিষয় হচ্ছে, এইসব তরুণ নেতাদেরকে অতিরিক্ত প্রশ্রয় দেওয়ার কারণে তারা অতিরঞ্জিত অনেকগুলো কাজ করে ফেলেছে, যেটা আসলেই তাদের জন্য উপযুক্ত ছিল না। যেমন আমরা পনেরো থেকে বিশ বছর বয়স যখন পার করেছিলাম, তখন আমরা এমন কিছু কর্মকাণ্ড আমরা করেছি যেটা এখন মনে হলে আমরা নিজেরাই আমাদের কর্মকাণ্ড নিয়ে হাসি। আমরা কি কি ভুলগুলো তখন করেছি, কি কি কাজগুলো করেছি। বিশ থেকে পঁচিশ বছর পর্যন্ত বা বিশ থেকে তিরিশ বছর পর্যন্ত যেই সময়টা ছিল সেটা পনেরো থেকে বিশ বছরের চাইতে আরেকটু পরিণত ছিল, কিন্তু তখনও অনেকগুলো কর্মকাণ্ড করেছি যেগুলো হাস্যকর, এখন হাস্যকর মনে হচ্ছে। ঠিক এই বয়সের তরুণদেরকে কিছু কিছু জায়গায় অতিরঞ্জিত প্রশ্রয় দিয়ে তাদেরকে খারাপ পথে নেওয়ার সুযোগ তৈরি করে দিয়েছে। যেমন এই যে গুলশানের যেই ঘটনা, চাঁদাবাজির ঘটনা, এই ঘটনায় কি হয়েছিল যে একজন আওয়ামী লীগের এমপি, সে অপরাধী হতে পারে, তাকে ধরার দায়িত্ব, সে কোথায় থাকে, বাসায় থাকে নাকি বাইরে থাকে, এগুলো ধরার দায়িত্ব কার ছিল? এগুলো ধরার দায়িত্ব হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনীর। কিন্তু এই ছাত্রদেরকে উস্কে দিয়ে তারা সহ পুলিশ তাদের বাড়িতে রেড দেওয়া, তারপর আবার এইসব ছাত্ররা পরবর্তীতে গিয়ে আবার দশ লাখ টাকা আনা, পরবর্তীতে আরও চল্লিশ লাখ আনতে যাওয়া, সেখানে অ্যারেস্ট হওয়া, এই যে ঘটনাগুলো ঘটেছে, এটা কেন ঘটেছে? এটা ঘটেছে এই জন্য যে পুলিশের কাজ এই এনসিপি নেতাদের হাতে দিয়ে দিয়েছে এবং তাদেরকে প্রশ্রয় দিয়েছে। এই প্রশ্রয়গুলো দেওয়ার কারণে বিভিন্ন লোক বিভিন্নভাবে এই দলটার নাম ব্যবহার করে অপকর্ম করার সুযোগ পেয়ে যায় এবং এই অপকর্মগুলো সামনে আসার পরপর এই যে আসিফ নাহিদদের বা হাসনাত আবদুল্লাহদের, সারজিস আলমদের যেই সম্মানটা ছিল সেই সম্মানটা ধূলিসাৎ হয়ে যায়। এখন আমি বলবো না এটা কি আসিফ নাহিদরা করেছে, বা তাদের করার প্রয়োজন নেই। তাদের দলের নাম ভাঙিয়ে বা তাদের মধ্যে যেই কয়জনে অপকর্ম করেছে তাদের ওই অপকর্মের দায়টাও কিন্তু তাদের উপর গিয়ে পড়েছে। মানে এখন বর্তমানে আসিফ নাহিদদের, হাসনাত আবদুল্লাহদের সেই সম্মান, জনগণের সেই ভালোবাসা কিন্তু তাদের প্রতি এখন আর নেই। এখন বর্তমানে এনসিপি নেতারা হাই হুতাশ করছে। এখন Dr Yunus কিন্তু এই এনসিপি নেতাদের পাশ থেকে সরে যাচ্ছে বা সরে গিয়েছে, এবং এনসিপি নেতাদের বক্তব্য শুনলে আপনারা বুঝতে পারবেন যে তারা এখন ডক্টর ইউনূসের প্রতি কতটা বিরক্ত এবং কতটা ক্ষুব্ধ, এবং ডক্টর ইউনূসের প্রতি তাদের এখন আর কোনো সম্মান, ভালোবাসা, বিশ্বাস নেই। কিন্তু এখন এনসিপির নেতারা ডক্টর ইউনূসকে ভালোবাসুক অথবা না বাসুক, সম্মান করুক অথবা না করুক, এতে ডক্টর ইউনূসের কিছু যায় আসে না, কারণ সে এখন নির্বাচন দিয়ে বিদায় নিয়ে নেবে। কিন্তু এনসিপির কি হবে? এই যে ছেলেদেরকে প্রশ্রয় দিয়ে নানা রকম এই যে তারুণ্যের যেই একটা গরম ছিল, এই গরমে যেসব কর্মকাণ্ডগুলো করে গিয়েছে, Dr Yunus যখন থাকবে না তখন তাদেরকে শেল্টার কে দিবে? এবং এই কর্মগুলোর কারণে তাদেরকে যদি আক্রমণ করা হয় বা তাদেরকে যদি ক্ষতি করার চেষ্টা করে, তখন তাদেরকে সেই শেল্টারটা কে দিবে? এটার নিশ্চয়তা কি Dr Yunus তৈরি করে যেতে পেরেছেন বা পারবেন? তার বয়স হয়েছে, তার ব্যবসা বাণিজ্য রয়েছে এবং আন্তর্জাতিকভাবে তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে, তাকে কেউ কিছু করতে পারবে না, ডক্টর ইউনূসকে কেউ কিছু করতে পারবে না, বিএনপি ডক্টর ইউনূসের একটা লোমও সোজা করতে পারবে না। কারণ শেখ হাসিনা ডক্টর ইউনূসের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পর বারাক ওবামা তার জন্য স্ট্যাটাস দেয়, তার জন্য বাংলাদেশে আসবে বলছে, বুঝতে পারছেন তার কে কি করবে। কিন্তু এই যে তার প্রশ্রয়ের কারণে তারা যেই কর্মগুলো করে গিয়েছে, এখন তারা জনগণ থেকেও বিচ্ছিন্ন, আবার এই Dr Yunus থেকেও বিচ্ছিন্ন। এখন তারা একটা এই মাঝ সাগরে তারা পড়ে আছে এবং তারা হতাশা থেকে নানা রকম বক্তব্য বিবৃতি দিচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন? এবং আমি আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।